আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ঢাকা শহরের গুলশান এরিয়াতে। এটা অনেক বড় এলাকার জায়গা। এটা পুরাটা জায়গাটা দেখা যাচ্ছে পুরো ইউরোপের মতো, মনে হয় যে ইউরোপের কোনো একটা দেশে আসছি, বসবাস করতেছি আমরা। এটা হচ্ছে ইউরোপের আদলে এই গুলশান এরিয়াটা পুরো গড়ে তোলা হয়েছে। অনেক সুন্দর বড় বড় বিল্ডিং, বিভিন্ন ধরনের ডিজাইনের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এই এলাকাগুলো সাধারণত বড় এলাকা, পুরো এক্সপেন্সিভ এলাকা। এখানে সাধারণত বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানির কর্পোরেট অফিস, হেড অফিসগুলো সাধারণত এই গুলশানের মধ্যে হয়ে থাকে। এবং বিভিন্ন ব্যাংকের যে আসে সবগুলো ব্যাংকেরই হেড অফিস এই গুলশান এরিয়াতে থাকে। এটা পুরো বড় এলাকা, অনেক এক্সপেন্সিভ এলাকা। তো এই বিল্ডিংগুলো অনেক সুন্দর, পুরো ইউরোপের আদলে তৈরি করা এই বিল্ডিং। মনে হয় যে ইউরোপ ইউরোপ আমেরিকার নিউ ইয়র্কের যে বিল্ডিংগুলো আছে সেগুলোর মধ্যে অনেক উঁচু উঁচু বিল্ডিংগুলো এখানে দেখা যাচ্ছে। আর রাতের যে বাতিগুলো জ্বলতেছে, মনে হয় যে আকাশে তারার মতো জ্বলে ঝিকিমিকি করে জ্বলতেছে। খুবই ভালোই লাগে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই এখানে আসা ঘুরে যাবেন। দাওয়াত রইল।